বুধবার ভোরবেলা কুয়াশাকে উপেক্ষা করে কয়েক হাজার পুণ্যার্থীদের সঙ্গে পূর্ণ স্নান করলেন দিলীপ ঘোষ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগর কপিলমুনি মন্দিরে কুয়াশাচ্ছন্ন কুয়াশাকে উপেক্ষা করে কয়েক হাজার পুণ্যার্থীদের সঙ্গে পূর্ণ স্নান করলেন এবং কপিলমুনির মন্দিরে পুজো দিলেন মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ।
এতে গঙ্গা সাগরে স্নান, প্রত্যেক মানুষের একবার ইচ্ছা থাকে যে একবার গঙ্গা স্নান করি সংক্রান্তিতে। আমরা দুদিন আগে এসেছি, ক্যাম্প উদ্বোধন হলো, আজকে সূর্যোদয়ের মুহূর্তে গঙ্গা স্নান করলাম, কপিল মুনি এবং সমস্ত দেবী দেবতাকে দর্শনও করলাম আমরা এখানে। তো এটা সৌভাগ্যের বিষয় এখানে এসে পৌঁছানোটা। একসময় খুব দুর্গম ছিল, আজকাল তো রাস্তাঘাট হয়ে গেছে। তো এরপরে হাজার হাজার লক্ষ লক্ষ তীর্থযাত্রী আসবেন, স্নান করবেন, আজ থেকে ভিড় শুরু হয়ে যাবে। আমি আশা করব সবাই এসে সুস্থভাবে স্নান দর্শন করে যেতে পারবেন। আমরা শেষ ব্যবস্থাও দেখে গেলাম, সব ব্যবস্থা রেডি হচ্ছে।
মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন।
টাকা আজ তাহলে বেতন দিচ্ছে না কেন, ডিএ দিচ্ছে না কেন, খালি কেনার জন্য দিচ্ছে। সমস্ত রাজ্য তাদের রাজ্যে যত মেলা হয়, উৎসব হয়, তারাই করে। কেবল কুম্ভ মেলা যদিও যদিও আন্তর্জাতিক মেলা, সেখানে কেন্দ্র সরকার কিছু ফান্ড দেয়। আর এটাও ব্যবস্থিত ঠিকঠাক হলে কেন্দ্র সরকার দিতে চায়, কিন্তু বিশ্বাস করতে পারে না এদের উপরে।
কিন্তু যে সব কুম্ভ মেলাটাকে জাতীয় মেলা ঘোষণা করা হয়েছে, কিন্তু সাগর মেলাটাকে জাতীয় মেলা হচ্ছে।
সাগর মেলা যদি ওইভাবে সুন্দরভাবে করেন, এটাও হয়ে যাবে। আজকাল তো অ্যাক্সিডেন্ট হলে লোকে ভয়ে আসতে চায় না। কুম্ভ মেলার যে ব্যবস্থা সেটা দেখে আসা উচিত গিয়ে, কী করে অত সুন্দর পরিপাটি ব্যবস্থা করা যায়।